কাস্টার্ড ফ্রুট ডেজার্টের সঠিক রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিতে ডেজার্টটি তৈরি করলে স্বাদমান দুটোই ঠিক থাকবে। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। ডেজার্ট আইটেম আমরা কম বেশি সবাই তৈরি করে থাকি। আজ আমি কিছু টিপস সহ সঠিক পদ্ধতিতে কিভাবে কাস্টার্ড ফ্রুট ডেজার্ট তৈরি করবেন সেটাই দেখাবো। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। ডেজার্টটি তৈরির জন্য এখানে আমি বাজারে কেনা কিছু ফল নিয়েছি। এই ফলগুলোকে আমি কার্বাইড, ফরমালিন বা বিষমুক্ত করার জন্য পরিমাণ মতো পানি নিয়েছি। এই পানিতে ফলগুলোকে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে ভিনেগার বা লেবু রস দিয়েও পানিতে ভিজিয়ে রাখতে পারেন। এটা ভিজিয়ে রেখে আমি ডেজার্টটা তৈরির বাকি প্রিপারেশনটা করে নেব। এখানে আমি 700 গ্রাম তরল দুধ নিয়েছি। প্রথমে আমি দুধটাকে জাল করে কমপক্ষে 3টা বলক দিয়ে নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নেব। যেহেতু কাস্টার্ড পাউডার ব্যবহার করব তাই বেশিক্ষণ জাল করে দুধটা ঘন করার কোনো প্রয়োজন নেই। কয়েকটা বলক দিয়ে দুধটা ফুটিয়ে নিয়েছি। এখন 700 গ্রাম দুধের জন্য আমি এখানে 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নেব। আপনারা চাইলে আরও হাফ টেবিল চামচ বাড়িয়ে দিতে পারেন, এর বেশি কিন্তু লাগবে না। এখন এই কাস্টার্ড পাউডারটা জাল করা তরল দুধের দিয়ে আলাদাভাবে একটু মিশিয়ে নেব, যাতে ভেতরে দলা পেকে না থাকে। মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে দুধের মধ্যে অ্যাড করে দেব আর নাড়াতে থাকব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি হাফ কাপ চিনি অ্যাড করে দেব। চিনির পরিমাণটা আসলে একটু বুঝে দিতে হবে, কারণ মিষ্টির পরিমাণ অনেক বেশি বা কম হয়ে গেলে ডেজার্টটি খেতে ভালো লাগবে না, তাই মিষ্টিটা পরিমিত মাত্রায় অ্যাড করতে হবে। এখন আমি গাঢ় হয়ে আসা পর্যন্ত মিডিয়াম টু লো আঁচে জাল করে নেব। জাল করতে করতে যখন এমন একটা ক্রিমি ভাব চলে আসবে তখন চুলাটা অফ করে নেব। চাইলে আপনারা আরও একটু গাঢ় করতে পারেন, আমি এর বেশি গাঢ় করব না। এখন এটা আমি একটা আলাদা পাত্রে নিয়ে নেব। এখানে একটা টিপস হচ্ছে, এই ক্রিমটাকে সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং ঠান্ডা হয়ে গেলেই ফ্রুটসগুলো অ্যাড করতে হবে। যদি এভাবে তৈরি করেন তাহলে মিক্স করা ফলের অরিজিনাল ফ্লেভার পাবেন, ডেজার্টে পানি ছাড়বে না এবং অসাধারণ একটা টেস্ট হবে। এটা ঠান্ডা হতে হতে দেখুন আমি ফলটা রেডি করে নিয়েছি। এখানে আমি আঙ্গুরটা আস্তই রেখেছি, কলা স্লাইস করে কেটে নিয়েছি, আপেলগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি আর বেদানার দানাগুলো ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। এখন এই স্বাভাবিক তাপমাত্রার ক্রিমটার মধ্যে আমি ফলগুলো দিয়ে দেব। আমি যে ফলগুলো নিয়েছি সেগুলোই দিতে হবে এমন কিন্তু না, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল দিয়ে ডেজার্টটি তৈরি করতে পারেন। সবগুলো ফল দিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব।
এবার এই ডেজার্টটি 1 থেকে 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর সার্ভ করতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজার হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অতিরিক্ত ঠান্ডা বা গরম খাবার খাওয়া ঠিক নয়, তাই পরিবেশের তাপমাত্রার সাথে সামঞ্জস্য রেখে আমাদের খাবার গ্রহণ করা উচিত। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি, আল্লাহ হাফেজ।